দেখুন, মানুষ কতটা নিচে নেমে গেলে এরকম করতে পারে।
চল সেখানে যা।
মহিলা।
হ্যাঁ,
আর 4 দিন ছোট ভাই বাড়িতে কাজে আছে, লক্ষ্য করে না।
ছোট ভাই 4 দিন বাড়িতে কাজে এসে একটু লক্ষ্য করেনি।
সম্পত্তির জন্য নিজের বাবাকে মারতে চায়।
এবার আসেন।
ভালো আছেন?
নাম কি আছে আপনার?
তাবু মোল্লা, তাবু মোল্লা।
হ্যাঁ, তাবু। আপনার নাম?
আমার মেয়ের বিবি।
মেহরান বিবি। আচ্ছা, মোসাইন্দা, সে আগের বার যে এসেছিলে কি ব্যাপারটা হয়েছিল কি?
আগের বার এসেছিলাম এনাদের, আমি এনার একটা ফার্স্ট টাইম এসেছিলাম, একটা দোকানে এনার বাকি ছিল, সেখানে ঝামেলা ছিল, বুঝলেন?
হ্যাঁ,
সেখান থেকে আমি তো অত ডিটেলসে জানতাম না, ওই জন্য ওনাকে আমি কিছু পয়সা দিয়ে হেল্প করে আবার বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম।
হুম।
তারপরে আমার কি মন লাগলো, এনাদের বাড়িতে এসেছিলাম। বাড়িতে আসার পরে দেখি এনাদের সত্যি মানে খুব অসহায়, এনাদের ডাক্তার দেখানোর মতো কেউ নেই। দুটো ছেলে আছে, বুঝলেন? ছেলে দুটো।
আপনার দুটো ছেলে আছে, আপনাকে দেখে?
না না, এ পাড়া করে সবাই জিজ্ঞেস করতে পারো, চোখে চোখে চায় না, না যায় আসে দেখে না, খাবার টাবার কিনে কিনে খায়।
দেখে না? চোখে চোখে চায় না ছেলে? ওটা কে হয়?
ওটা বড় মেয়ে।
আপনার বড় মেয়ে? আপনার শরীর নাকি খারাপ, কি ব্যাপার শুনছিলাম, বলেন।
আমার ঠান্ডা লেগে ভ্যান চালাতুম আমি বাজারে।
উনি বলতে পারছেন, আপনি বলুন।
আর আব্বা এমনি আজ 5 বছর আমি এসেছি, আমার স্বামী ভাত খোরাক দেয় না, বিয়ে করেছে।
জয় বাংলা।
আর আব্বা ভ্যান চেয়ে আমাদের চালাতো, এবার গরমে পড়ে গলাটা ধরে গেছে।
দেখুন বাবাটি কত অসহায়।
বলতেছে এবারে ঠান্ডাতে ঠান্ডাতে এখন 1 বছর কেন ওষুধ খেয়ে খেয়ে এসেছি।
হ্যাঁ,
এবারে ছোট বোনটা বিয়ে থাবা দেবো বলে টাকা পয়সা থুইছি, সেই সব টাকা পয়সা নিয়ে ডাক্তার দেখেছি। দেখা পরে বলি এবার হচ্ছে না, এখন গোলার ডাক্তার দেখা। গোলা ডাক্তারখানায় গেছি, বলতেছে বলে এ কোনো করতে হবে, মানে ফটো ফটো ডক্টরের পরীক্ষা করে সব করেছি, মানে 1 লাখ টাকা চলে গেছে।
হুম,
এবার আমার তো কেউ দুটো ভাই চোখে চোখে তাকায় না, দেখে না। তো এবার আমি কেটাখানি সেলাই করি, এ করি, আর সে মেয়ে মেয়ে আমি দেনাদানি করে দেখা দেখেছি, আমি আর দেখাতে পারতেছি না,
আচ্ছা, ওনার তো কন্ডিশন খুবই খারাপ, তো কথা বলতে পারছে না।
খুব খারাপ। এক করে মাংস পরীক্ষা করতে বলেছে 25,000 টাকা, তারপরে তার ব্যবস্থা করতে হবে অপারেশনে 1.5 লাখ টাকা।
হ্যাঁ,
এর জন্য আমার পাশে কেউ নেই বলে কেমো মারতে হয়, যেটা ক্যান্সার যায় কেমো মারতে হবে।
ও কি ভিতরে কি হয়েছে, ব্যাপারটা কি হয়েছে?
মানে নিঃশ্বাসের নলিতে টিউমার হয়েছে ভিতরে, মানে নিঃশ্বাসের নলিটা
আমি যখন আগের বারেতে এসেছিলাম অতটা ওটা ফুলেছিল না, বুঝলেন, অনেকটা কম ছিল, এখন দেখছি অনেকটা বেড়ে গিয়েছে।
না না, ফোলা ছিল না। ডাক্তার ওষুধ আনতেছে সপ্তাহ ১,৫০০ টাকা। আমার আমি এই টাকা সেলাই করে ভান্ডার টাকা।
সপ্তাহে ১,৫০০ টাকা কে দিচ্ছে টাকা? ক্যাঁথা সেলাই করে আপনি ওনাকে ডাক্তার দেখাচ্ছেন, এটা আপনার বাবা হয়?
হ্যাঁ
বাবা তো আব্বা হয়।
হ্যাঁ আব্বা।
আপনি এত কষ্ট করে এই মানুষটাকে এরকম ভাবে বাঁচিয়ে রেখেছেন।
হ্যাঁ, আর আমার দুটো মেয়ে, আমার বড় মেয়েটা বিয়ে হয়েছে, তার ৩ বছর আসেনি।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী বিয়ে করে সে মাংনে সৌরবার থাকে।
যা বাবা, স্বামী বিয়ে করে নিয়েছে কেন?
হ্যাঁ, ৫ বছর। আর একটা ছেলে পুকুরে ডুবে মরে গেছে বলে আর বিয়ে করেছে।
আপনার ছেলে পুকুরে পুকুরতে পারছি, আপনাকে যে যেমন পারবেন এই এদের পাশে একটু করে দাঁড়াবেন। হয়তো আপনাদের 10 টাকা 20 টাকা দেওয়ার কারণে হয়তো এই মানুষ দুটো, কি কজন থাকেন এখানে?
আমার ৪ জন।
চারজন। হয়তো আপনার একটা বাচ্চা মেয়ে আর আপনার মা আর ইনি।
হ্যাঁ হ্যাঁ।
ওনারা আপনাদের 10 টাকা 20 টাকা দেওয়ার জন্য যদি এদের মানে জীবনটা নতুন করে আবার বাঁচতে শেখে জীবনে,
বড় মেয়েটা যা ৩ বছর দেখায়, বাবা মরে যাচ্ছে দেখতে দেয় না।
সবাই যদি 10 টাকা করে দেয়, 5 টাকা করে দেয় না, তাহলে এনাদের মানে
মরে যাচ্ছি।
নতুন করে আবার বাঁচার আশা জাগতে পারে। এই নিয়ে এই মানুষটা খালি বারবার বলছে গলা ফুলে গিয়েছে।
আমি এর আগেও বলে অনেক টাকা লাগবে।
আর আমি মেয়ে ছেলে বলে ফেলতে পারিনি, আমি মেয়ে ছেলে বলে বাবার ফেলতে পারিনি, ফেলতে পারি কি করবো, ফেলবো আমরা, আমরা কি করে ফেলতে পারি বলো?
হ্যাঁ, মেয়ে ছেলে বলে বাবা ফেলতে পারেননি।
আগে যে এই ফোলাটা ছিল এতটা ছিল না।
বেটা ছেলে বলে বেটা ছেলে মাগের ভক্ত হয়েছে, আমার মেয়ে ছেলে বলে বাবার ভক্ত হয়েছে, বাবার কি আমরা ফেলতে পারবো বলো?
ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন। মেয়ে ছেলে বলে বাবার ভক্ত হয়েছে।
তাহলে আমরা কি করে ফেলবো বলো? আমি এই বাপটাকে মরে গেলে আমরা তো এখন মাটি।
আমার অডিয়েন্সের উপরে, আমার যারা ভিডিও দেখে, আমার যারা অডিয়েন্স আছে, আমার যারা ভিডিও দেখে, তাদের প্রতি আমার কে রে?
করা হয়েছি। এ তোরা ফের দেখেছি,
এই ওনার গায়ে দিচ্ছেন কেন?
আপনি ফোন করে গালি দিয়েছিলেন।
তোরা ফের দেখি, তোরা কি নিয়েছি ফের? তোরা এর আগে আমাদের অপমান করেছিস।
আগে ফেলেছি বলে আপনি অনেক কিছু বলেছি। আপনি
এই
এ ভাই মারতে কেন?
চল
আরে
আপনার সাথে অনেক কিছু
এই
এই মোসান মোসান শোনা শো।
না, আপনি মারছেন কেন?
এ ভাই মারছেন কেন?
না, গালি দিয়েছিল অনেক।
এই খেলতিস কার?
এ ভাই
আপনি ভিতরে যান, আপনি
এই মারবে না কি করবে?
আর তুই মারতেছিস কেন? মারতেছিস কেন তুই?
ওই ইউটিউব
তুই মারতেছিস কেন?
মারবেন কি করবে?
তুই মারতেছিস কেন? মারতেছিস কেন তুই?
কি মনে করছিস?
এ দাঁড়া দাঁড়া,
এখান থেকে সব
মারতেছিস কেন? মারতেছিস কেন তুই?
অনেক বাড়াবাড়ি, তুই
তোর যা মনে করিস না,
মারতেছিস কেন?
অনেক গালিগালাজ করেছিস না,
মারবো।
ওই
এ কে রে?
তুই এদের কাছে কথা বলছিস।
মারতেছিস কেন তুই?
তোর যা খুশি তাই যা মনে কর।
তুই
বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর,
ক্যামেরা বন্ধ করবে।
মারতেছিস কেন?
ক্যামেরা বন্ধ কর, ফেলতে দেবো।
মার মেরে দেখ, তুই মারতেছিস কেন?
মারবো মানে তুই ক্যামেরা বন্ধ কর। মারবে না কি করবে? আগেরবারে তোরা ক্যামেরা চালু করে ইউটিউবে ছেড়ে তোরা ইনকাম করতে আইছিস সেখানটা।
ইনকাম শোনেন এ ভাই, শোনা এবারে বাবা।
কি হচ্ছে তুই ক্যামেরা চালু করেছিস কেন? আর ক্যামেরা তুই আগে বললি ক্যামেরা চালু করিনি।
তুই এসে হাত তুলছি কেন?
হাত তুলবে কি করবে?
এ ভাইয়া তুই এবার আয়, শোন
চালু করে তোরা ভিডিও ছেড়ে দিলি কেটে, তোরা ভিডিও চালু করছিস তো
শোন,
ভিডিও চালু করবে না কি করবে? তোর কোনো কিছু বলিনি, তোর ভয় লাগছে তো বাবা ভিডিও করছিস, তোর
ভয় কিসের? আমাদের অপমান হয় না? আমাদের মান সম্মান লাগে না?
মান সম্মান আর দেখেছেন কেন?
কি আমাদের ব্যাপার, তুই কোথায়
এই যে অসুস্থ লোকটা, তুই এখানে এখানে তোর কিছু বলিনি বলে কেন?
এখানে
ছাড় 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 ছাড়, এই তোরা ছাড়।
এই মশান শোন,
বল কি হয়েছে বল,
এই যে
একটা কথা দাঁড়াও, মোশন দাঁড়াও।
বল তোরা কিসের জন্য এগুলো করেছিস?
এ ভাই দাঁড়া, তুই দাঁড়া।
হ্যাঁ,
ভিডিও এই গালাগালি করছিস না তুই?
করো
কি ও হয়তো ওনার স্বামী ছেড়ে দিয়েছে, শোনেন
ও তো বলেছিল ভাই এইটা লিখে দে, ও আমাদের কাছে থাকতে পারবে না।
এটা যেটুকু জায়গা লিখে দিতে হবে আপনাকে, বাবা যতটুকু বেঁচে আছে।
হ্যাঁ তো লিখে দেবে না, লিখে দেবে না।
আপনি এখন দেখছেন না, লিখে দিলে দেখবেন কি করে, মেরে তো বের করে দেবেন। হয়তো এখানে আছে, পরে থাকতে পারতো না।
না ও কোনোদিন হতিনি, ও দেয় না বলে তো, ও লিখে দেয় না বলে তোর ভাত দিইনি, তুই জানিস?
আচ্ছা তাহলে জায়গা দিলে আপনি ভাত দেবেন?
হ্যাঁ দেবো তো, হ্যাঁ দেবো।
জায়গা দিয়ে তাহলে আপনি জায়গা দেয়নি তো আপনি এখানে কি করতে আসছেন?
যা কি করতে আসতো তোরা ভিডিও করে আগেবার ছেড়ে কেন সেটা বল।
আপনার বাপ কালকে আপনার বাড়ির কেউ কালকে খাওয়া হয় না, এটা কি আপনি দেখেছেন?
খাওয়া হয় না কি না, ওসব নাটক রে, তুই জানিস না ওসব নাটক।
নাটক না, কি রান্না করছেন কি?
তোদের কাছে মিথ্যে কথা বলেছো, বল তাকে বল
নাটক কালকে খাওয়া হয় না তো।
এ ভাই আমার প্রশ্ন এটা, তুমি তোমার বাবাকে দেখবে কিনা কিনা?
কে লেগেছে না? আমার বাবা দেখি আর না দেখি সেটা তোরা জানিস
কাল তুমি এখান থেকে যাও,
আমি এদের গ্রামের মেম্বার,
কি একে তোরা ক্যামেরা বন্ধ কর, ওর কোনো ভিডিও কেন চলবে না তোরা।
এখান থেকে তুমি যাও, তুমি এখান থেকে যাও। কি
তা আমি সত্যি তোরা তোরা তোরা
সত্যি কথা বলছেন?
এখানে যা,
যা।
মা গায়ে হাত তুলছে, মারতে কি একটু গায়ে ওটা দাও।
আপনার স্বামী তো অত অসুস্থ, আপনার স্বামীকেও দেখছেন না। আপনি গ্রামের মেম্বার, আমি মেম্বারের সাথে কথা বলেছিলাম, বললো ওরা হেঁকাতে আমি কি বলবো আপনাদের নাই আমার মেম্বার পয়সা করে দিয়ে গেছিল।
আমার হাত দিন। কি আশা যে এরকম ভাবে মারধর করতে কার ভালো লাগে বলেন তো? আমরা কি ভুল করেছি আপনার কাছে এসে?
না ঠিক আছে, আমার লেগে গিয়েছে, আমি ডাক্তার দেখে নেবো, ছেড়ে দিন। না না দিতে হবে না, ঠিক আছে। না না আপনি বসুন, আপনি বসুন,
হ্যাঁ,
আপনি বসুন বসুন।
আমি আপনাদের পাশে একটু দাঁড়াবেন, আপনাদের এই রোগটা আশা করি ঠিক হয়ে যাবে। এখানে 6000 টাকা এতে আছে, 6000 টাকা, 6000 টাকা আছে, এটা রাখেন।
আপনি কি বলছিলেন আপনার?
আর আপনাদের ব্যাংকের ডিটেলসটা একটু দিন, আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিই। আর আমার PhonePe number, Google Pay number.